ঢাকা শহরের ব্যস্ততা পেছনে ফেলে আমরা সাতজন রাইডার ছুটে এসেছি চট্টগ্রামে। উদ্দেশ্য এক রাতের বিরতিতে পাহাড় আর সমুদ্রের শহর কক্সবাজার ভ্রমণ। সকালে কিছুটা রোদের দেখা মিললেও আমরা যখন যাত্রা শুরু করলাম আকাশ তখন মেঘাচ্ছন্ন। চিটাগং শহর থেকে একটু এগোতেই কর্ণফুলী ব্রিজ, নীল নদের মতো শান্ত জলের বুকে খেলা করা আলোর প্রতিচ্ছবি, কিছু মাছ ধরার নৌকা আর ছোট কিছু জাহাজ, সব মিলে এক অন্যরকম দৃশ্যপট।
বাইকের তো টোল নাই এখানে। বাংলাদেশের সব টোল প্লাজাগুলো যদি এমন হইতো, চিকনে বাম দিক দিয়ে উঠে আমরা টোল ফ্রি ভাবে চলে যাব, বুঝছে না? ভাইজার খুলে চালানোটা মুশকিল, বৃষ্টির ফোঁটা এত তীক্ষ্ণ।
সামনে যতদূর চোখ যায় মুষলধারে বৃষ্টি, বাতাস আর মেঘাচ্ছন্ন কালো অন্ধকারে ঢাকা এক পরিবেশ।
এখন বাজে তিনটা একত্রিশ, কিন্তু আকাশের অবস্থা দেখছেন? খুব সম্ভবত গতকালকে থেকেই নিম্নচাপের একটা পূর্বাভাস ছিল।
যত ঝড় ঝাপটাই আসুক না কেন, যেভাবেই হোক গভীর রাত হওয়ার আগেই পৌঁছতে হবে কক্সবাজার।
কালো মেঘগুলো মুভ করতেছে খুব ফাস্ট। ভাই রে ভাই,
শুরু হলো এক অন্যরকম adventure.
এক একটা বৃষ্টির ফোঁটা মনে হইতেছে এক একটা বুলেট। বাস বাস বাস, আর না, নয় দশমিক পনেরো।
এ ভাই, আশিক ভাইকে কোনো পনেরো কিলোমিটার পরে বিরানব্বই কিলোমিটার দূরে আন থেকে মিয়া।
আমি তো আশি কইলাম, বললাম যে আশি কিলোমিটার পরে।
সে বলে না, পনেরো কিলোমিটার পরে।
হ্যাঁ, পনেরো কিলোমিটার পরে আমি জানি না ভাই, ওটা তো কক্সবাজারের কাছে।
আমি আর কিছু কই নাই, থাক ঠিক আছে ভাই, যা কর, আমি তোর কিছু কই নাই। হ্যাঁ।
সাতকানিয়া কেরানীহাট।
The longing of my heart,
হেলমেটের মধ্যে ঠাস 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 করে লাগতেছে।
the wish I carry high
ফোর সিজন তো চকরিয়ার উপরে, আমরা তো চকরিয়াই আসিনি।
whenever we're apart.
আমি তো campincox.
It takes me through the night when I look deep into your eyes.
ভয়ানক বৃষ্টি,
শরীরটা গরম গরম লাগতেছে। শুনেন, আপনার গলা এমন ভাবে চেঞ্জ হয়েছে যে জিয়া ভাই বলেই ফেলছে এই মহিলা মানুষের গলা।
কাছাকাছি থাকবেন, টাইনে আলাদা হবেন না কেউ প্লিজ। রাতের বেলা ভাই প্লিজ একটু ধৈর্য ধরে চালাই সবাই।
নাস্তার ব্রেকের পরে কিছু দূর যেতেই আমি হয়ে গেলাম দলছুট। মুষলধারে বৃষ্টিতে আমার ডিভাইসগুলো সব অকেজো হতে শুরু করল। সেলফোন, ক্যামেরা সব কিছু এক এক করে কাজ করা বন্ধ করে দিল। এই প্রচণ্ড ঝড় বৃষ্টিতে স্কুটার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ছিল।
ফোর সিজন থেকে বেরোনোর পর সবাইরে বললাম যে আমরা একসাথে মুভ করব, ছাড়া ছাড়া ভাবে কেউ মুভ করব না। কে শোনে কার কথা ভাই, কারো কোনো খবর নাই। আমারে ফালায় রাখা সব টান, আমি সাথে আসছি কি নাই দেখার কারোর সময় নাই। আমার তো এমনিতেই আইসাইটের সমস্যা আছে, এর মধ্যে বৃষ্টিতে যে প্রবলেমটা হইতেছে, ভাইজারটা যখন পুরা পানি জমে যাচ্ছে না, তখন অপোজিট থেকে যখন কোনো লাইট পড়তেছে, বাস ট্রাক যে কোনো কিছু লাইট পড়লে পরে এগুলো সব এমনভাবে শাইন করতেছে যে আমি কিচ্ছু দেখতেছি না, ফলে ভাইজার উঠে ফেলছি। সেম থিং আমার চশমার সাথে হইতেছে, চশমাটা খুলে ফেলছি। এখন চোখের মধ্যে দিয়ে বার মানে বড় বড় ফোঁটা যে আঘাত করতেছে। এই অবস্থায় আমি কোনোভাবে আটত্রিশ চল্লিশ এর উপরে চালাইতে পারতেছি না। এনিওয়েজ, যা থাকে কপালে। মাঝখানে দুইবার দুইটা প্রাইভেট কার প্রায় মাইরে দিছিল, ওভারটেক করে এমনভাবে মুখোমুখি আসতেছে ভাই, যতই আপার ডিপার মারি কাজ হয় না, আমার মুখোমুখি আসতেছে। এখনো প্রায় সম্ভবত চল্লিশ বা পঞ্চাশ কিলো বাকি।
এরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে কারোর সাথে কোনো প্রকার কমিউনিকেশন করতে পারছিলাম না, কারণ বৃষ্টিতে ভিজে আমার ফোনটা কাজ করা বন্ধ করে দিয়েছিল। কল করলেও অপোজিটের কেউ শুনতে পাচ্ছিল না আমি কি বলছি। কমিউনিকেটারটাও অকেজো হয়ে গেছে। সব কিছু মিলে উৎকণ্ঠায় ভরা এক পরিস্থিতি।
এই চল্লিশ কিলোমিটার পুরো একা একা আসছি, আসার পরে তাও অ্যাটলিস্ট ফেরদৌস ভাই আমার জন্য দেখি ওয়েট করছে। তারা চালা গাড়ি চালাইতেছে, গাড়ি চালাইতেছে।
এখান থেকে coxs bazar প্রায় তিরিশ কিলোমিটারের বেশি দূরে। রাত যতই গভীর হচ্ছে বৃষ্টির মাত্রা যেন আরও বাড়ছে। প্রায় ঘন্টা দেড়েক সময় রাইড করে আমরা দুজন পৌঁছলাম coxs bazar. অবশেষে এখানে এসে বাকি সবার দেখা পেলাম। আমাদের আজকে রাতের গন্তব্য ছিল campincox. রাকিব এবং নাদির ভাই, ওনারা দুজন ক্যাম্প সাইটে থাকতে রাজি হলেন না। তারা চলে গেলেন শহরের ভেতরে কোনো একটা হোটেল খুঁজতে। বাকি আমরা পাঁচজন ক্যাম্পিং কক্সের উদ্দেশ্যে রওনা দিলাম, যেটা ছিল এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার মতো দূরে। ক্যাম্পিং কক্সে যখন আমরা পৌঁছলাম তখন বাজে রাত প্রায় দেড়টা। ভিজে পুড়ে একদম একাকার সবাই।
মোবাইলটা মনে হয় গেছে আজকে।
খাবার হবে না? শহরের দিকে গেলে পাবো।
কি হয়েছে?
খাবার নাকি নাই?
খাবার নাই? আমাদের বুকিংয়ে খাবার থাকার কথা ছিল না?
স্যার আপনারা তো কনফার্ম করেননি, কিচেন বন্ধ করে শেফ তো চলে গেছে।
কি বলে খাবার নাই?
তারা তো আমাদের ফোন করছিল অনেকবার, কিন্তু যে বৃষ্টি ওর মধ্যে ফোন ধরবো কেমনে? আর তাছাড়া পৌঁছাবো কখন তাও তো জানতাম না আমরা।
আচ্ছা আমরা চাইলে তো কলাতলিও যেতে পারি।
হ, আরেকজন কলাতলি সব দুইবার হইছে এখন।
পাশেই তো মারমেড, আমরা তো মারমেডে যেয়ে খাইতে পারি।
হ, মারবেট আপনার জন্য এখন খুলে বসে আছে। ওই যে ছেলেটা দেখতেছেন, ও মারবেটই চাকরি করে।
পাশে তো আরো কয়েকটা রেস্টুরেন্ট আছে, আমরা ওইখানে একটু ট্রাই করি।
যে খিদা লাগছিল, খাবার না পাইলে খবরই আছিল।
রিজিকের মালিক রাজ্জাক, আলহামদুলিল্লাহ।
ওহ খোদা,
আমার খাবার নিয়ে অত প্যারা নেই।
আমাদের জন্য এখন ওরা সামুদ্রিক মাছ রান্না করছে। বোড়া মাছ না কি যেন বললো মাছটার কথা। বিপু ভাই বা যে আমাদের মুহিব ভাই বলতেছে এটা নাকি সুরমা মাছ হতে পারে বা ওই রকম আর কি টেস্ট। আলু দিয়ে রান্না করে দিচ্ছে, খুব মজা হয়েছে খাইতে, সাথে ডাল। আলহামদুলিল্লাহ। নাহলে যে কষ্ট করে আসছি, খাবারটা না পাইলে খবর ছিল রাত্রেবেলা।
ক্যাম্পিং কক্সের চারপাশে বিস্তৃত নৈসর্গিক দৃশ্য, সমুদ্রের গর্জন, হিম শীতল বাতাস আর ভোরের আলোর সাথে সাথেই যেন মুছে গেছে রাতের ঝড়।
কখন উঠলেন?
আমি তো উঠছি সবার আগে,
দারুণ একটা বাতাস, হিম শীতল বাতাস।
কাছেই তো সমুদ্র।
চিল হবে আজকে, চিল চিল। ওয়েদার কি ও,
এই বিপু ভাই, ব্রাশ হবে? ব্রাশ
আমার ইউজ করা ব্রাশ ইউজ করবেন কি কয়
শাওয়ারটা নিয়ে খুব ফ্রেশ লাগতেছে।
ভাই, ব্রাশ হবে? ব্রাশ।
ওই যে ওইখানে দোকান আছে, গিয়া কিনা নিয়ে আসেন।
নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সকালের নাস্তা একেবারে ভিন্ন রকমের এক অনুভূতি।
অরেঞ্জ নাকি ট্যাং? না ট্যাং।
রাকিব ভাই না আসার কথা ছিল?
হ্যাঁ, নাদির ভাইয়েরও তো আসার কথা ছিল।
দেখেন নাদির ভাই ভোরবেলা ওইটা এতক্ষণে টেকনাফ।
জিয়া ভাই, আপনি না সকালবেলা টেকনাফ যেতে চাইছেন?
বৃষ্টি যেভাবে আসতেছে এখন বেরোনো কি ঠিক হবে?
আমার তো আর সমস্যা নেই, কইবেন স্টার্ট দিব।
আচ্ছা ধরেন এখন যদি রওনা দিই কতক্ষণ লাগতে পারে?
এই ধরেন চার পাঁচ ঘন্টা তো লাগবেই যাওয়া আসে।
না থাক, তাহলে দরকার নেই।
এই বৃষ্টির মধ্যে আর যাওয়ার দরকার নেই।
আমরা হিমছড়ি যেতে পারি।
আমাদের বিপু ভাই কিন্তু ভীষণ রকম অ্যানিম্যাল লাভার। রাস্তাঘাটে যে কোনো জায়গায় কুকুর দেখলেই তার সাথে মুহূর্তেই বন্ধুত্ব হয়ে যায়। নাস্তা শেষে ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে চলছে তুমুল আড্ডা। অন্যদিকে আমাদের রাকিব এসে পৌঁছেছে ক্যাম্পসাইটে, আর আসার সাথে সাথেই হ্যামকে শুয়ে ডুবে গেছে এক আরামদায়ক নিদ্রায়। চারপাশে এত সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, খোলা আকাশের নিচেই সেই সাথে কানে ভেসে আসছে সমুদ্রের গর্জন। এমন অবস্থায় হ্যামকে শুলে যে কারো চোখে প্রশান্তির ঘুম নেমে আসবে।
এ মহিব ভাই, আপনার চা ঠান্ডা হচ্ছে তো?
দাঁড়ান খাইতেছি।
কি করে লোকটা?
আমাদের মুহিব ভাই তখন কিন্তু তার সেলফোনে প্রফেশনাল প্যারায় ব্যস্ত।
এ মামা, এই বিস্কিট আরেকটা দেন।
খা খা খা।
তাই আমাদের রাকিবের হ্যামকে শুয়ে দোল খেতে খেতে রিল্যাক্স করার সুখটা মুহিব ভাইয়ের বেশিক্ষণ সহ্য হলো না।
কে মিয়া, এত বড় শরীরটা নিয়ে শুয়ে পড়লেন? সিরা পড়বো তো।
একটু শান্তিতে রিল্যাক্স করতেছি মিয়া, ডিস্টার্ব করতেছে না। এই
ছিঁড়লে মজাটা টের পাইব। এখানে দেখি ঠেলা গাড়িও আছে, চালায় কেমনি এটা? দেখি তো পারি কিনা।
মেলা কঠিন কাম, এর থেকে আমার সার্ভারের ব্যবসাই ভালো।
সময় হয়ে গেল দুপুরের খাবারের। তবে লাঞ্চের আগ মুহূর্তে আমাদের নাদির ভাই আমাদের সাথে জয়েন করলেন।
খাওয়ার পর আমরা কই যাবো ভাইয়া?
বেশি দূর যাবো না, এই কাছাকাছি চক্কর মারে আবার এসে পড়বো।
চলেন শহরের দিকে যাই।
সেটা তো যাওয়াই যায়।
আচ্ছা সন্ধ্যায় না বারবিকিউ করবো?
হুম, ওইটাই তো বললাম।
শর্টকাটে ঘুরে সন্ধ্যায় ব্যাক করাই ভালো।
দুপুরের খাবারের পরে আবার রাইড স্টার্ট। এবার গন্তব্য marine drive. রাইড করতে করতে হঠাৎ বাঁধল বিপত্তি। আমাদের মুহিব ভাইয়ের স্কুটারটা রেয়ার টায়ার হঠাৎ পাঞ্চার হয়ে গেল। তাও ছোটখাটো না, বেশ বড়সড় একটা গর্ত হয়ে গেছে এবং সেখান থেকে রীতিমতো টায়ার জেল লিক করছে।
আরে টায়ার জেল লিক করতেছে কেমনে?
বুঝলাম না ভাই কি হইল।
ডাবল স্ট্যান্ড করেন তাড়াতাড়ি।
এ কি অবস্থা ভাই, এটা তো গর্ত হয়ে গেছে।
মুহূর্তে যেন আমাদের সবার আনন্দটা ম্লান হয়ে গেল, কারণ এই কক্সবাজারে এই টায়ার পাঞ্চার সারানো যাবে কিনা আদৌ সেটা নিয়ে আমরা শঙ্কিত হয়ে পড়লাম। ওই মুহূর্তে শহরের দিকে এগোলাম এবং শহরে গিয়ে একটা ওয়ার্কশপে চাকাটা দেখানোর পর তারা বলল যে এটা তারা মেরামত করতে পারবে না এবং এটা মেরামতযোগ্যও না। এরপর আর কোনো টেনশন না বাড়িয়ে স্কুটারটাকে আমরা কুরিয়ারে ড্রপ করে দিলাম ঢাকার উদ্দেশ্যে। এরপর মুহিব ভাইকে সাথে নিয়ে আবার ব্যাক করলাম ক্যাম্পিং কক্সে। ক্যাম্প সাইটে ফিরে বারবিকিউ আর ক্যাম্প ফায়ারের সাথে শুরু হলো আড্ডা।
কই ছিলেন মুহিব ভাই?
একটু ফ্রেশ হইতে গেছিলাম।
আপনার মন খারাপ নাকি?
না ভাই, মন খারাপ হবে কেন?
ঘুরতে এসে সাথে গাড়ি নাই, মন খারাপ হবে না?
এক টায়ার দিয়া এক দেড় লাখ কিলো চালায়, ওই টায়ারের আর কিছু থাকে এখন তো?
ঢের মিয়া,
এক লাখ পঁচাত্তর হাজার কিলো যেন কে চালাইছিল ইউ ভাই?
It's me. মনে করেন চাকা একদম সমান, বাট ব্রেক করা।
সকালবেলা আপনার কি হয়েছিল মুহিব ভাই? সবার কাছে ব্রাশ চাচ্ছিলেন কেন?
হোটেলে এক্সট্রা দুটো করে ব্রাশ দিছে প্রত্যেক রুমে।
সেটা তো চিটাগংয়ে, কিন্তু এটা তো camp site, এখানে তো ব্রাশ থাকবে না, আপনি নিয়ে আসবেন না সাথে করে?
হ্যাঁ, চিটাগাংয়ে। আমি তো ভুলে গেছি ভাই, মনে করলাম প্রত্যেকের ব্যাগে দুইটা করে ব্রাশ আছে, নিয়েই ঢুকাইছে ব্যাগে। চাইলাম আর সবাই আমার সাথে এমন করলো।
আজকে marine drive এর রাইডটা কিন্তু জোশ ছিল না?
কঠিন, সেইরাম ছিল একদম পারফেক্ট,
কালকের ওয়েদারটা ছিল কি আর আজকের ওয়েদারটা কি।
সেইরাম। পাঁচটা চা দিও মামা।
রাকিব কই?
দাঁড়ান কল দিতেছি এখন।
ও না বললো আধা ঘন্টার মধ্যে আসতেছে, এই ওর আধা ঘন্টা।
আরে এই পোলাটা হলো ঢিলা ঢিলা। এই তোমার দশ মিনিট আর কখন শেষ হবে, জলদি আসো।
আচ্ছা নাজির ভাই কি রাতে আর আসবে না?
এই যে পাগলা এসে পড়ছে। এই আস্তে আস্তে,
যেই একটা কাহিনী হয়েছে ভাই, পুরা বাস খেয়ে গেলাম গা ভাই, পুরা রাস্তা খালি, কেউ না রাস্তার মধ্যে। ভয়ে কলজা গুরু করতেছিল। এই সমুদ্রের শব্দ, গাছপালা, লাইট সবগুলো জ্বালাইছি, আশিতে চালাইতেছি, ফাট করে দেখি যে কি একটা জানি গেল। নগদে ব্রেক করলাম, ব্রেক করার লগে লগে ভাইজারটা ক্যামেরাটা সামনের দিকে বাইর করা ছিল না, আর কারণে সামনের দিকে গেল গা। আমি ফাট করে ক্যামেরাটা ধরে ফেলাইছি, কিন্তু কি যে গেল ভাই, কালো একটা ধাপ করে গেল গা। এত বড় জিনিস কালো উদা হয়ে গেল গা। থামায় দেখি ক্যামেরা বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ, কিচ্ছু নেই গা। এই আমার চোখের ভুল না জিন না ভূত না পেতনি নাকি আল্লাহই জানে।
আচ্ছা চলো আগে কিছু খায় নাও, মাথা ঠান্ডা করো আগে। নাদির ভাই তো আসলো না, নাদির ভাইটা কে খাবেন?
রুটি পরোটা আমার না নাই।
বিহু ভাই চিকেনটা আমারে দিয়েন।
না দেবে থাকলে ভালোই হতো।
নাদের ভাই সম্ভবত তার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে।
দূর, জিনেদের আর কাজ নাই খায়া দেয়, এই রাস্তায় এসে কোচাইব নাকি আমাদের?
গতকালকে রাত্রে যখন আমরা আসি, ঝুম বৃষ্টি ঝুম বৃষ্টি, রাত বাজে তখন দেড়টা। ওই পাশে সমুদ্র, এই পাশে পাহাড়। আপনি যে জায়গার কথা বললেন ওই জায়গায় পানির মধ্যে কয়টা গাছ ডুবে রয়েছে। আসার সময় বাম পাশে ওরা দেড়টার সময় দেখি ওইখানে দুইজন মানুষ বসে রয়েছে।
সেটা ভাই বসতে পারে না, কক্সবাজার ভাই কত মানুষের আনাগোনা।
রাত দেড়টা দুইটার সময় marine drive এর ওই পানির ভিতর গাছের মধ্যে মানুষ বসবে না।
এই জায়গায় আমার জিনিসটা একটু ক্লিয়ার হইলো, আপনার কথায় একটা লজিক আছে। যে স্পটটার কথা বলতেছেন ওইখানে কিন্তু কোনো রিসোর্ট বা হোটেল কোনো কিছুই নাই।
আমার গাড়িটা ওই জায়গায় বন্ধ হয়েছে, কাহিনীটা কিন্তু ওই জায়গায় হয়েছে, পুরা খালি জায়গা।
এবং দেখবেন যে ওই জায়গাটা বেশ অন্ধকারাচ্ছন্ন, একদম কালো ঘুটঘুটে।
রাইট।
ওই যে বলে না সন্ধ্যার পরে ছোট বাচ্চাদেরকে বাইরে খেলতে যাইতে দিও না, কারণ কি? জিনেরা ঘুরতে বেরই হয় সন্ধ্যার পরে।
আমার যে আপন বোন, ছোট বোন, ও কিন্তু কথা বলতে পারে না। এক হাজার মেয়ের মধ্যে মাশাআল্লাহ দেখতে শুনতে সবই ঠিক আছে। আমরা যে কথাগুলো বলতেছি ও ওইখান থেকে বসলে শুনতে পারবে, বুঝতে পারবে যে আমরা কি বলতেছি। মনে করেন আমরা যে লিপসিং করতেছি না, মুখ নাড়াইতেছি, ও বুঝতে পারবে কোন পারপাসে আমরা কথা বলতেছি, পজিটিভ হোক নেগেটিভ হোক। ইভেন আপনি যদি আপনার মোবাইলের পাসওয়ার্ড এখানে বসে দেন না, যত হার্ড আর কষ্টের পাসওয়ার্ড হোক না কেন, ও আপনার চোখের মনের দিকে তাকায় পাসওয়ার্ড দেখে ফেলে একবারে। হ্যাঁ শক্তি ওর। ও যদি আপনার এই যে একটা ঘুষি মারে, আপনার ডেক্সা করা লাগবে। এরপরে আপনার ডাক্তার বলবো যে কি হয়েছে। হ্যাঁ শক্তি ওর। ওরা সবাই ভয় পায়, আমার আব্বা আম্মা সবাই ভয় পায়। মানে ওই যেটা বলবে ওটার দেওয়াই লাগবে, নাহলে ঝামেলা আছে। কানের যে পর্দা, সে পর্দাটা অন্যায়। ডাক্তার বলছে একটুখানি পর্দা যদি থাকতো তাহলে মেশিনের মাধ্যমে ওরা শোনানো যায়, মানে সাউন্ডটা সে শুনতে পারতো। এমনি এখানে ধরলে আব্বা আম্মা সব বলতে পারে। ছোটবেলা থেকেই ওর এইসব বিষয় নিয়ে সবারই মন খারাপ ছিল। আব্বা বলতো যে এটা আমার আল্লাহ নিয়ামত দিছে। চলতেছে চলতেছে, তো ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, তো আমার এক জায়গায় নিয়ে গেছে জিনের কাছে যে এটারে ট্রিটমেন্ট করার ব্যবস্থা কি। কুমিল্লা বাড়ি, অনেকগুলা মানুষ আসছে, অনেক গহীন একটা গ্রামের মধ্যে ঢুকছি, ঢুকে বসছি। বসার পরে একজন হুজুর আসছে, আইসা লাট জ্বালানো অবস্থায় সাত আটজন রোগী ছিল। অমুক রোগী, অমুক রোগী, অমুক রোগী, আমি সবার লাস্টে সবার নাম লেখলো, বাবার নাম মায়ের নাম নিল, কি সমস্যা এটা লেখলো। লেখার পরে সব লাইট বন্ধ করে দিছে। দরুদ শরীফ পড়তেছে, এই করতেছে সেই করতেছে। পাঁচ মিনিটের মধ্যে ঘরের চালের মধ্যে টাস টুস টাস টুস দাব দুব দাব দুব দাব দুব, মানে এত জোরে বাড়ি মারতেছে যে কে যেন দৌড়িতেছে। তো ফার্স্টে আসলো একটা জিন, ঠিক আছে, ওর নাম নামাক। তারপরে আইসা অমুকস্থ বলতেছে যে প্রথম রোগী অমুক, বাপের নাম অমুক, মায়ের নাম অমুক, সমস্যা এইটা, সমাধান এইটা, এটা করতে হবে সেটা করতে হবে। তখন তো মনে করেন আমার পুরা অবস্থা খারাপ, ভয় পেয়ে গেছি।
তুমি দেখতে পাইছো?
না, আমরা সব অন্ধকারের মধ্যে ভয় পাচ্ছিলাম।
ওরা কখনোই আলোতে এই কাজগুলো করে না।
কিন্তু ভাই এটা আমার বিশ্বাস হয় না এখনো, বুঝছেন? কিন্তু সিমটমটা যে এরকম হয়েছে না, সারা আমার আরেকটু হইলে প্রেশারই করে দিতাম, আমার অবস্থা এরকম হয়েছে না, বুঝছেন? লাস্টে আমাকে বলতেছে যে অমুক সাত নম্বর রোগী, আমার নাম বলতেছে যে অমুক রোগী বোনের জন্য আসছো, তোমার বোনের এই সমস্যা, তোমার আম্মার এটা সেটা আনতে হবে, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। ভয়ই তো শেষ, ওর কাছে কি ট্রিটমেন্ট করবো? ওখান থেকে খালি কোনো মতো বাইরে হয়ে রাত তিনটা বাজে কুমিল্লার থেকে গাড়িতে উঠে।
এই জিন তো আরবি শব্দ না, এর মানে হচ্ছে গিয়ে অদৃশ্য, এবং ওরা আমাদেরকে দেখতে পায় কিন্তু আমরা কিন্তু ওদেরকে দেখতে পাই না।
হ্যাঁ,
Good morning from campincox. আজকের সকালটা অনেক সুন্দর এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। হালকা একটা রোদ উঠেছে, কিন্তু মেঘ ঠিকই আছে। কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে জায়গাটা। এখানে অনেক চ্যালেঞ্জ আছে, এগুলা যে মিট আপ করতে পারবে সে ডিসকাউন্ট পাবে। সম্ভবত এটা তিরিশ সেকেন্ডে পার করতে হবে। তিরিশ সেকেন্ডে পার করলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই জায়গাটায় টেবিল টেনিস খেলতে পারবেন, ক্যারাম বোর্ড খেলতে পারবেন, চাইলে পুল খেলতে পারবেন। অবশ্য বৃষ্টির কারণে সব ওরা প্লাস্টিক প্লাস্টিক দিয়ে রাখছে যাতে পানি পড়ে কোনো ক্ষতি না হয়। বৃষ্টির সময় তো ক্যাম্প সাইটে মানুষ কম আসে, তাই হয়তো এগুলো এরকম প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা। ও পাশে আবার ওই যে সামনে ওখানে তাঁবু টানানো হয়। এখানে যে বাতাসটা আসে রাতের বেলায়, ওয়াও। ওদের এই পট হাউসগুলো ছিল প্রথমের, আর এখন এইগুলো তৈরি হয়েছে নতুন। এগুলোতে অ্যাটাচ বাথ নাই, কিন্তু ওগুলোই আছে। কি সুন্দর চেয়ার পাতা আছে রিল্যাক্স করার জন্য, মানে প্রত্যেকটা তাঁবুর সঙ্গে একটা করে চেয়ার দেওয়া। ওই যে ঝাউবনগুলো দেখতেছেন, ওইটার পরেই হচ্ছে সমুদ্র। চলেন আপনাদেরকে এখন নিয়ে যাব হিমছড়ি। নাস্তা হয়েছে? এখনো কিচেন হয়নি। নয়টায়, নয়টায়। আপনি দৌড় দিয়ে হেলমেট নিয়ে আসেন ভাই, দৌড় দেন, দৌড় দেন।
আমি এখান থেকে বিদায়,
কার এখান থেকে যায়?
মানে আমি দেখি নটার মধ্যে যদি নাস্তা দিতে দিল, নাহলে টান দিবে।
না না নাস্তা না খেয়ে কেন যাবেন আপনি?
রাতে যে আপনার খাবার দিতে হবে, এই জন্য টেনশনটা কাজ করতেছে বেশি।
বিসমিল্লাহ। আহা কি ওয়েদার! এখন বাজে হচ্ছে সকাল আটটা চল্লিশ, but weather awesome man. Marine ড্রাইভের রাস্তাটা কি সুন্দর একটা রাস্তা ছিল, আহারে, ভেঙে চুরে একাকার হয়ে গেছে, পট হলে ভরে গেছে, একেবারে একাকার অবস্থা। আমাদের ডান সাইডে পাহাড়, বাম সাইডে সমুদ্র। বার সাইডে দেখতে এটা অদ্ভুত সুন্দর লাগে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের সকালে marine drive যেন সেজেছে মায়াবী রূপে। ঝাউবন, পাহাড়, সমুদ্র একসাথে যেন বলছে, চলো হারিয়ে যাই।
সৈকতে আছড়ে পড়া প্রতিটা ঢেউ যেন জীবনের হারিয়ে যাওয়া এক একটা বছর। সমুদ্রের ঢেউয়ের মতো এভাবেই আছড়ে পড়বে জীবন একটা সময় একটা নির্দিষ্ট সৈকতে। সে সৈকতের নাম ঠিকানা আমরা সবাই জানি, কিন্তু কেউ পাড়ি দিতে চাই না।
মানুষের জীবন হলো সমুদ্রের মতো। বয়স যত বাড়ে জীবনের গভীরতাও বাড়ে সমুদ্রের মতো।
সমুদ্র আর পাহাড় আমার কাছে রিসেট বাটনের মতো। প্রফেশনাল প্যারা যখন সীমা ছাড়িয়ে যায়, আমি সেই রিসেট বাটন প্রেস করি সমুদ্র আর পাহাড়ে। অনেক নিচে হয়ে গেছে তো, পড়ে যাবেন তো।
হ্যামকে কেউ বসলেই আপনার একটা খোঁচা মারা লাগবে না? ব্রেকফাস্ট করছেন?
না,
ভাই নাস্তা রেডি, আসেন।
ইয়েস, চলেন চলেন চলেন। আচ্ছা, সকালবেলা কি আমরা নুডলস ব্রেকফাস্টে রেগুলার খাই?
না,
তাহলে ওরা কেন প্রতিদিন ওদের মেনুতে এটা রাখে?
কারণ এটা হেলদি খাবার। এ হে ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, কেন যে বাইরে
আরে কি হয়েছে, একটু বৃষ্টির ফিল নেন।
ঢাকা শহরে কি রোজ রোজ এরকম আবহাওয়া আর পরিবেশ পাইবেন?
নাস্তা খাইতেই বসলাম।
Am I ever gonna get there? Am I ever gonna get there?
Camping cox থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি ইনানির দিকে। জাস্ট মেরিন ড্রাইভটা একটুখানি চক্কর খেয়ে আমরা ব্যাক করবো ইনশাল্লাহ। ভাই রে ভাই, পট হলে ভরা।
এদিকের পথটা যেন আরও নির্জন, আরও গভীর।
ভাই ভাই এই যে দেখেন, এই জায়গাটা না সুন্দরবনের একটা ফিল পাওয়া যায়। কেওড়া গাছ মনে হয় এখানে ভর্তি। এই সেতুটা এখন ঝুঁকিপূর্ণ সেতু, সামনে সাইনবোর্ড দেওয়া ছিল। আর আমরা যেটা পার করলাম এটা হচ্ছে reju khal. Camping কক্সে একটা ব্যাপার ছিল, কায়াকিং ছিল, তো ওই কায়াকগুলা কিন্তু আবার এই reju খালে। সম্ভবত আমাদের যে বুকিং ছিল এক পট হাউসগুলা, ওগুলার সঙ্গে এই কায়াক একটা ফ্রি ছিল তিরিশ মিনিট নাকি এক ঘন্টা এরকম কিছু একটা। বাট আমরা তো করতে আসিনি ওটা, বৃষ্টির মধ্যে কে কায়াক করবে বলেন। এই যে মেরিন ড্রাইভের আসল মজা হচ্ছে এখান থেকে। ভাই কি অবস্থা, এ ভাই গেছে এক একার অবস্থা তো। ওইটাও সম্ভবত প্রবাল দ্বীপ, ওইখানে ওই যে কালো কালো দেখা যাইতেছে। সাগরে তারা এই জাল দিয়ে মাছ ধরে।
কি মাছ এগুলা?
এটা তালার বাসা বলে।
কি?
তালার পাশে পাশে মাছ।
পাঁচশো মাছ। একটু মনে হয় ট্যাংরা না? সমুদ্রে ট্যাংরা। লাইন যেখানে সাম্পান, এগুলাই সব সাগরে চলে যায় মাছ ধরতে।
Reju khal, inani beach সব কিছু পাড়ি দিয়ে আরেকটু সামনে এগোতেই পৌঁছে গেলাম নির্জন এক সৈকতে, যেখানে নেই কোনো ভিড়, নেই কোনো কোলাহল। একটা স্কুটার বা দু চাকার বাহন যাই বলেন না কেন, একজন মানুষ যে কিনা পেশাগত জীবনের চাপ, সংসারের দায়িত্ব সব কিছুর ভিড়ে নিজের সত্তাকে হারিয়ে ফেলেন, সেই মানুষটাই যখন একটা স্কুটারকে তার সঙ্গী করে নেয়, সে যেন হয়ে ওঠে এক মুক্ত বিহঙ্গ, মুক্ত বিহঙ্গ। পাহাড়, সমুদ্র, বন, শহর সব পেরিয়ে সে খুঁজে নেয় নিজের ভেতরের আরেকটা মানুষকে, আরেকটা মানুষকে, আরেকটা মানুষকে।